হ্যালো বন্ধুরা, তো অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সকাল থেকে আজকে শুরু করলাম দুপুর পর্যন্ত। এই যে দেখো, সকালবেলা মুখ ফুক ধুয়ে ঘুমের ঘোরে পরোটা বানাচ্ছি, তো সকালের নাস্তা বানাচ্ছি। তো তোমাদের দাদাভাই এখানে ঘুমের ঘোরে বসে আছে, ঘুম ভাঙাচ্ছে বসে বসে, আর আমি এদিকে পরোটা বানাচ্ছি। তো তোমরা সবাই কি করছো সকালে উঠে, তোমরা কি করো ঘুম থেকে উঠে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওখানে পরোটা করা কমপ্লিট করে এখানে চা বানাচ্ছি। এখানে সব রেডি সেডি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই বাথরুম থেকে বেরিয়ে পড়েছে। আর এদিকে দেখো বাইরের দৃশ্যটা, বেশ সকালের দৃশ্যটা বেশ ভালো লাগে, তাই না? সকাল বলতে এখন বাজে 10টা, তো 10টা থেকে ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। তো এই যে দেখো, 10টার সময় উঠে আগে নাস্তা টাস্তা কমপ্লিট করে তোমাদের দাদাভাইকে দোকানে পাঠিয়ে দিই, তারপরে বিছানা বিছানা গোছাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, বেশি বক বক করবো না। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট, আর তোমাদের দাদাভাই গেছে কাজে, তো চলে গেছে। আর তোমরা কি সকালে নাস্তা করলে অবশ্যই জানিও। আমরা তো সকালে কি নাস্তা করলাম দেখেই নিলে। তো যাই হোক, চলো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট, সব গুছিয়ে নিই, তারপর বিছানা বিছানা গুছিয়ে তোমাদের সামনে আবার হাজির হচ্ছি। তো অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে একটা লং ভিডিও শেয়ার করি। তো যাই হোক, চলো এদিকে বিছানাটা গুছিয়ে নিই। আর আমি কথা বলতে গেলে না মাঝে মাঝে আটকে যায়। তো যাই হোক, চলো এদিকে জামা কাপড়ও তুলে নিয়ে এসেছি, বিছানাটাও গোছানো হয়ে গেছে, ঝাড়ু টাড়ু মারাও কমপ্লিট, আমার স্নান টান পুরো কমপ্লিট, সেই ভিডিওটা আর করা হয়নি। তো ঠাকুরকে সেবা দেওয়া কমপ্লিট। এই যে দেখো আমার স্নান টান করা কমপ্লিট। এইদিকে রান্নাও মোটামুটি হয়ে এসেছে। তো আজ বেশি কিছু রান্না করিনি, তার জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। আর আজকে রোদ করেছে। আর তোমাদের দাদাভাই এইমাত্র জুতোটা কিনে নিয়ে এসে রেখে ফের আবার বাজার করতে গেছে। তো বাজার করে নিয়ে চলে এসেছে, স্নান টান করে এই যে খেতে বসে পড়েছি। আজ বললামই তো বেশি কিছু রান্না করিনি, আজকে রান্না করেছি এই যে কচু ভাতে, যেহেতু তোমাদের দাদাভাই কচুটা মাখাচ্ছে, আর কচুটা খেতেও ভালো লাগে। আর যেহেতু আজকে নিরামিষ, তার জন্য কচু ভাতে আর সয়াবিন আলুর তরকারি আর পাঁপড় ভাজা। মির্চি ভাজা কিনবো বলে তোমাদের দাদাভাই বলছে এখন তো বিক্রি হবে না, আমরা খেতে বসেছি দুটোর দিক করে, তো খুব খিদে পেয়েছিলো তার জন্য। আর সকালে যেহেতু তাড়াতাড়ি খাওয়াটা হয়েছে, তো যাই হোক চলো এদিকে খাওয়া দাওয়া করে নিই। আর তোমরা দুপুরের কী খাওয়া দাওয়া করলে অবশ্যই জানিও। আর আমরা শুক্রবার মানে নিরামিষ খাই, সেটা অনেকেই জানো যারা আমার ভিডিওটা দেখো। তো এই যে এদিকে আমি গুছিয়ে দিয়ে দিলাম লেবু আর ভাত, আর সর্ষের তেল ফেলেছে, সর্ষের তেলের মুখটা খুলে দিতে বলেছি, সর্ষের তেল হয়েছে। তো এখানে সয়াবিন আলুর তরকারি দিয়ে দিচ্ছি। আর কার কার সয়াবিন আলুর তরকারি খেতে ভালো লাগে অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে, শেয়ার করে দিও। ফলো করতে অবশ্যই ভুলবে না। আর এরকম ভিডিও যারা যারা ভালো লাগে অবশ্যই বলবে, কিন্তু নেক্সট দিন করার চেষ্টা করবো। লং ভিডিও না করার টাইম পাই না, তার জন্য শর্ট ভিডিওই করে দিই। তো শর্ট ভিডিওতে ভালোবাসা পাই, তো লং ভিডিওতে বেশি ভালোবাসা পাই না। প্লিজ আমাকে একটু ভালোবাসা দিও বন্ধুরা, আর এইভাবেই এগিয়ে নিয়ে যাও। অনেকেই ভালোবাসা দিচ্ছে, তার জন্য অনেক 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 ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো।
আর খাওয়া দাওয়া এখানে শুরু করে দিয়েছি। আর তোমরা খাওয়া দাওয়া কি করে ফেলেছো না এখনও হয়নি? তো এই যে আমরা তো বসে পড়েছি খেতে, তোমাদেরকে বলা হয়নি আমরা খেতে বসে পড়েছি। আর খুব খিদে পেয়েছে, কারণ যেহেতু অনেকক্ষণ আগে খেয়েছি, অনেকক্ষণ বলতে 10টার দিক করে খেয়ে নিয়েছি নাস্তা, তার জন্যে। আর আজকে নাস্তা বানিয়েছিলাম, আর অন্যদিন তো ওটা হয় না, ঘুম থেকে উঠতেই মানে সকালে ঘুম থেকে উঠতে এত যে বিরক্ত লাগে কি বলবো, রাত্রে এদিকে চোখে ঘুম থাকে না, কি বলবো বলো। কার কার এইরকম হয় অবশ্যই জানিও। তো চলো খাওয়া দাওয়া করে বাসন টাসন দিয়ে ঘুমিয়ে পড়ি।